কথা আমি মানি নাই। মা ও কাবাতুল্লাহ তো আল্লাহ তাআলা ঘরের মধ্যে ফিট করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছে, কেউ যদি একবার মাটি তাকায়, বাইতুল্লাহর দিকে যেন তাকাইলো, আর আমলনামায় কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। সাহাবারা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি প্রত্যেক দিন একশো বার তাকায় তাহলে কি একশোটা কবুল হজের সওয়াব হবে? আল্লাহ রাসূল ডেকে বলে, এ সাহাবারা রে, তোমার আল্লাহ তাআলার গোডাউনে কোনো কমতি নাই। কোন বান্দা যদি, কোন যুবক যদি মা বাবার দিকে মায়ার মহব্বত নিয়ে তাকায়, আল্লাহ তাআলা একশত বার তাকানোর কারণে একশোটা কবুল হজের সওয়াব দেবে। চিল্লায়া চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক, তোর পাটা দেয়া গিয়া তোর পা দুইটা দে, তোর পা দুইটা বলি, যদি কপাল খুলতে চাও বাবা মার সাথে বেয়াদবি কইরো না। বাবা মার তো বাবা মা চলে গেছে, মা নাই, খালার কাছে গিয়া মাপ চাও, প্রতিবেশীর কাছে গিয়া মাপ চাও, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। এই বাবা চলে গেছে, চাচার কাছে গিয়া মাপ চাও, চাচার সাথে ভালো ব্যবহার করো। আরে বাবার বন্ধুর সাথে ভালো ব্যবহার করো। কে যুবক আছো, জীবনে কোনোদিন বাবা মার অন্তরে কষ্ট দিবি না? কে কে রাজি আছে হাত তুলে দেখাও। আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন, কোনোদিন যেন বাবা মার অন্তরে কষ্ট না দেই, আরে কোনোদিন নামাজ না ছাড়ি, কোনোদিন যেন প্রতিবেশীর অন্তরে কষ্ট না দেই, কোনোদিন খালা খালু জ্যাঠা জেঠির অন্তরে কষ্ট না দেই, দাদা দাদি নানা নানির অন্তরে কষ্ট না দেই। আল্লাহ তাআলা কবুল করেন, বলুন আমিন। মুশরিক তাদের স্বার্থের বিরুদ্ধে যখন কুঠারাঘাত করলেন, তখন তারা যে লোকটাকে আলামিন বলেছিল, এখন এই লোকগুলোই নবী মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলে। আমার ভাইরা ঠিক কি ঠিক না? আমার ভাইরা, যেই লোকগুলো ইমামরে ভালোবাসতো, ইমাম সাহেব সুদখোরের বিরুদ্ধে কথা বলার কারণে, ঘুষখোরের বিরুদ্ধে কথা বলার কারণে, আমার ভাইরা নাস্তিকদের বিরুদ্ধে কথা বলার কারণে, পর্দার ভাইরা পক্ষে কথা বলার কারণে এখন ইমাম সাহেবরে দেখতে পারে না। এই জাতের লোক আছে না নাই সমাজে? কিন্তু বলা কি বন্ধ করা যাবে? বলা বন্ধ করা যাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, নবুয়তের দায়িত্ব পালন করতেছেন, মানুষদেরকে যে মানুষগুলো মানবরূপী জানোয়ারে পরিণত হয়ে গেছে, মানুষগুলো মানুষ আছে ঠিক, মনুষ্যত্ব ভিতরে নাই। তারা যারা পিশাব করে, যখন যেখানে যারে পায় হিংস্র জানোয়ারের মতো আক্রমণ করে, মহিলাদেরকে দর্শন করে। আমার ভাইরা বিধবা মহিলাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। আমার ভাইরা যেখানে ইনসাফ বলতে কিছু নাই, ওই বেইনসাফি এখনো বলেন বাংলার জমিনে আরম্ভ হয়েছে কি হয় নাই? আমার ভাইরা দেখবেন ওই কায়েমি স্বার্থবাদীদের বিরুদ্ধে কথা বললে বলে হুজুর ভালো না, হুজুর কিন্তু বেশি কথা বলে। আমার ভাইরা হুজুর বেশি কথা বলে না। আমার ভাইরা তোমাদেরকে জাহান্নামের রাস্তা দেখায়া, জাহান্নামের রাস্তা থেকে ফিরাইয়া জান্নাতের রাস্তা দেখাইতে চায়। তোমরা যে রাস্তায় আছো ওটা কিন্তু জাহান্নামের রাস্তা, জান্নাতের রাস্তা দেখাইতে চায়। এই জন্য হুজুর ভালো না। আমার ভাইরা কিছু কায়েমের স্বার্থবাদী আছে। আমার ভাইরা শুনে রাখুন, এদিকে খেয়াল করুন ভালো করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আলামিন বলা হয়েছে, কিন্তু নবী যখন তাদের কাছে দাওয়াত আরম্ভ করেছে, এই লোকগুলো নবীকে এখন ভালো বলে ভালো বলে না। আল্লাহ নবী ঠিকই বলে, ও মক্কার লোকেরা রে, তোমরা কিন্তু এই মক্কা নগরীতে থাকতে পারবে না। আমাদের পূর্বপুরুষ ছিল, আজকে তারা নাই। আমাদের আগে বা দাদা ছিল, এখন কি আছে? আমার আগে এই বাড়িতে বাস করেছেন অনেকজন, তারাও গেছে, আমিও যাব, থাকবো না কেউ বেশিক্ষণ। জোরে বলেন ঠিক ঠিক না? আল্লাহ নবী কি বলে, ও মক্কার লোকেরা শুনে রাখো, যে জায়গায় আছো রে, এই জায়গায় বেশি দিন তোমরা থাকতে পারবে না। তোমরা কিন্তু দুনিয়ায় থেকে চলে যেতে হবে। তোমাদের বাবা নাই, দাদা নাই, মা নাই, তারা চলে গেছে, যে রাস্তায় গেছে তোমরাও কিন্তু যাইবা। তখন এই লোকগুলো ডেকে বলে, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবা আইদা কুন্না ইযামা আইন্না লামাবউসুন। তারা ডেকে ডেকে বলে, ও মুহাম্মদ, তুমি যেই কথাগুলো বলতেছো, আমাদের বাপ দাদা তার তারা মারা গিয়ে মাটির সঙ্গে মিশে গেছে, হাড্ডি হয়ে গেছে।
তারা কি আবার নতুন করে মানুষ হইব? আবার তারা কি আবার কিয়ামতে জাগ্রত হইব? তারা হিসাব হইব, এটা তো বহুত দূরের কথা, এটা হতে পারে না। ডেকে বলে কিয়ামত হতে পারে না, কিয়ামত হবে না, কিয়ামত বিশ্বাস করে না। হিন্দুরা কিন্তু এখনো কিয়ামত বিশ্বাস করে না রে ভাই। হিন্দুরা বহু ঈশ্বরে বিশ্বাসী, তবে আর একটা তাদের আমার ভাইরা আকীদা আছে। ঠাকুর মশাইয়ের সাথে আমি কথা বলেছি, আপনারা কি পুনর্জীবনে বিশ্বাসী? পুনরায় যে আবার কি হবে, জীবন দান করা হবে? বলে না, পুনর্জীবনে বিশ্বাসী না, পুনরুত্থানে বিশ্বাসী না, পুনর্জীবনে বিশ্বাসী। বলে পুনরায় উত্থান হবে এটা আমরা মানি না, তবে যে ভালো আমল করবে, ভালো কাজ করবে, দুনিয়া আবার তাকে জীবিত করবে, দুনিয়ায় আবার আসবো, এটা কিন্তু তারা বিশ্বাস করে। তারা ঠিকই বলে এটা হতে পারে না, কেমনে আমরা যখন মারা যাব মাটির সাথে মিশে যাব রে, আবার কি কিয়ামতের ময়দানে জাগ্রত হবে? এটা হতে পারে না, এটা বিশ্বাস করে না। আল্লাহ নবী যখন কিয়ামতের কথা বললেন তখন তিন দলে বিভক্ত হয়ে গেল। কয় দলে বিভক্ত হয়ে গেল? জোরে বলেন কয় দল? সূরা নাবা দিয়ে একটু ঢুকি। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তারা এমন মহা বিষয়ে তারা জিজ্ঞাসা করে, কি বিষয়ে? যে বিষয়ে জিজ্ঞাসা করে সেই বিষয়ে মতবিরোধ। কি বিষয়ে? কিয়ামত সম্পর্কে। কিয়ামত সম্পর্কে তারা জিজ্ঞাসা করে, কিয়ামতের ব্যাপারে তারা মতবিরোধ হয়ে গেছে। কেউ বলে কিয়ামত হবে, কেউ বলে হবে না, কেউ বলে হইলে হইতেও পারে, কেউ বলে কি? জোরে বলেন, হইলে কিয়ামত হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? কিয়ামত তো হবে, কিয়ামত হবে কি হবে না? কেউ বলে হবে, কেউ বলে হবে না, কেউ বলে হলে হতেও পারে। এই যখন আয়াত নাযিল হয়ে গেল, ইতইমুনা তুআম আলা হুব্বিহি, এই আয়াত যখন নাযিল হয়ে গেল রে বান্দা ছোট ছোট অনেক কাজ করলে এটা মনে হয় আমলে লেখা হবে না, ছোট ছোট গুনাহ করলেও মনে হয় আল্লাহ ধরবে না। এই আকীদা যখন সাহাবাদের মধ্যে বদ্ধমূল হয়ে গেল, এই আকীদা যখন তৈরি হলো, আল্লাহ তাআলা সূরা জিলজালের শেষের দিকে আয়াত নাযিল করে বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই ভালো আমল যদি যাররা পরিমাণ হয়, টিনের ঘরে ছিদ্রতে দেখবেন রোদ যখন টিনের ছিদ্র দিয়ে পড়ে, আপনি খাটের মধ্যে শুয়ে আছেন দোস্ত, দেখবেন আলো আসতেছে, আলোর মধ্যে ছোট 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 বালু কণা দৌড়াদৌড়ি করে, আছে কি নাই? বলে এমন ছোট কণা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমল যদি করো, ওই আমলটাও আল্লাহ তাআলা লিখতে মিস্টেক করাবেন না, ওই আমলটাও কাতিবিন ফেরেশতারা লিখবে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, এই মিস্টেক হবে না, আমি সাক্ষী হিসাবে রাখছি, লিখিত ফেরেশতা আছে, সম্মানিত ফেরেশতারা আছে, তাদের সব লেখে। শুধু কি তাই, যেই জায়গায় বৈশা তুমি গুনাহ করবে, যেই জায়গায় বৈশা ইয়াবা পান করবে রে যুবক, যেই জায়গায় বসে গুনাহের আড্ডা দিবা, ওই জায়গাটা ক্যামেরা বন্দি হয়ে যাবে, ওই জায়গাটা সহ তোমার ফুটেজটা নিয়ে নেবে, ওই জায়গা চালু হয়ে যাবে। এমন কি ভাই, আমার আপনার হাতেও সাক্ষী দিবে, পায়েও। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, বান্দা তোর মুখটাকে বন্ধ করে দিয়ে হাতটা চালু করে দেব, পায়ে কথা বলবে, হাতে কথা বলবে। এই আয়াতগুলো অসংখ্য আয়াত আছে দোস্ত, এত আয়াত পড়ার সময় নাই। সব আয়াতের সামারা বন্ধু, ছোট্ট ছোট্ট আমল করলেও আল্লাহ তাআলা লিখবেন, আর বড় আমল করলেও লিখবেন, ছোট গুনাহ করলেও লিখবেন, বড় গুনাহ করলেও আল্লাহ তাআলা লেখাইবেন। আমার ভাইয়েরা, আয়াত নাযিল হয়ে গেল। ও দোস্তরা, বলতেছিলাম শুরুর দিকে চলে আসেন। বান্দারা ওই জামানায় কয় ভাগে বিভক্ত হয়ে গেছে? তিন তিন দলে বিভক্ত হয়ে গেছে। এই মুরব্বী যাইতেছে কি লেগে? হ্যাঁ, পোশাক জায়গা বোঝেন নাই, এক জায়গায় তো বেশি আটিল করছে, আটিল বোঝেন, আমাদের সেরকম ভাষা বললাম, বেশি টাইট দিছি, এখন নড়াচড়া করে, নড়াচড়া করে গেলে পেশাব করে দিছে।
আল্লাহ একবার বলেন, চলবো না থাকবো? জোরে বলেন, জোর হইল না, চলবো না থাকবো? কতক্ষণ চলবো? দেখছেনি কারবার, খিচুড়ি ঠান্ডা নষ্ট হয়ে যাবে, খাওয়া লেগেছে। আল্লাহ একবার, মাশাআল্লাহ। যুবকরা তো আছেই, ওই যে শুনবো কাদেরকে বিয়ে করা কয় না শুনতে। আচ্ছা, তাহলে কয় দলে বিভক্ত হয়ে গেছে? একটা কয় হইলে হইতেও পারে, না হইলে আর এক দল কয় হইব না। আল্লাহ কয় এই হইব কি হইব না, এবার দেখ। ইয়া।